এই পৃথিবীর বুকে আপনি যে দল করেছেন সেই দল যদি বিপদে পড়ে আপনাকে রেখেও কিন্তু পালিয়ে যাবে। কথা বলেন না কেন? আমার ভাইরা, বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি বিগত বছরগুলোতে 16-17 বছর যারা ক্ষমতার মসনদে বসেছিল, যখনই বিপদে পড়েছে পিছনের দরজা দিয়ে পালিয়েছে।
আমি মরুর বুকে ফেলব কদম, হই না যতই খোদা বান্দায় অধম। আমি মরুর বুকে ফেলব কদম, হই না যতই খোদা বান্দায় অধম। খোদার হাবিবকে ভেবে ভেবে সাজব নবীর খাঁটি উম্মত হিসেবে। আমি মরুর বুকে ফেলব কদম, হই না যতই খোদা বান্দায় অধম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
সাদাকাল্লাহুল আযীম। ছয় প্রকারের নারীরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। জোরে বলেন কয় প্রকারের? আরো জোরে। ছয় প্রকারের নারীরা বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামে, তাদের কোনো বিচার করা হবে না যদি এই ছয়টি অপরাধ তাদের ভিতরে থাকে। আর চার প্রকার অর্থাৎ চারটি গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, প্রথমে আমরা আল্লাহর হাবিবের ভালোবাসার কারণ কি সেই কারণটা আমরা শুনব। তার আগেই আমরা যারা এখানে এসেছি বসেছি, আজকের মাহফিলের শেষ পর্যন্ত আমরা থাকতে চাই। আজকের এই মাহফিলের শেষ পর্যন্ত থেকে আল্লাহর কোরআনুল কারীমের হকটা আদায় করতে চাই, পরিবেশ করতে চাই। কথাবার্তা বলবো না, শেষ পর্যন্ত থেকেই আলোচনা শুনবো। কারা কারা থাকবেন না দুহাত উঁচু করেন। এই তো আপনাদের মোটামুটি আগ্রহ আছে। লিল্লাহে তাকবীর। এবার কারা কারা থাকবেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিয়ে দেন। এর দ্বারা বোঝা গেল আগামীর বাংলাদেশের বুকে যদি আমাদের যুবকরা হাল ছেড়েই দেয়, আমাদের পরবর্তী ছোট্ট প্রজন্মরা তারা বুঝিয়ে দিয়েছে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যেখানে আওয়াজ হবে তাদের তাকবীর সেখানেই মুখরিত হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, নবীকে ভালোবাসার কারণ চারটি, জোরে বলেন কয়টি? আরো জোরে। আমার ভাইরা, আল্লাহর হাবিবের ভালোবাসার কারণ চারটি। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এক নম্বর কারণ, সৌন্দর্য কারোর যদি চেহারা ভালো হয়, কারোর যদি চেহারা সুন্দর হয়, মানুষ তার প্রেমে পড়ে যায়। আমরা শুনবো আল্লাহর হাবিবের চেহারা কম নাকি বেশি? সৌন্দর্যের দিক থেকে এক নাম্বার নাকি দুই নাম্বার? কতটা সুন্দর চেহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। আমার ভাইয়েরা, হযরতে আনাস ছোট্ট মানুষ, নবীর খেদমতে আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার খেদমতে আরজ করি, আপনার চেহারা দেখে অবাক হই। প্রত্যেক দিন নবীর পাশে থাকে, আবার বাড়িতে যায়, মায়ের কাছে যেয়ে গল্প করে, ও মা, নবীজির চেহারা এত সুন্দর, আমি দেখে মুগ্ধ হয়েছি। আনাসের মা আনাসের চেহারার কথা শুনে বারবার আগ্রহ বাড়ায়, নবীকে দেখতে বড় মনটা চায়, এমন সুন্দর মানুষ তো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর না। আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, আনাস, তোমার নবীকে আমাদের বাড়িতে দাওয়াত, তোমার নবীকে সাথে করে নিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসবা। হযরতে আনাস নবীজির দরবারে আগমন করে বলতেছেন, নবীজি, আমার মা আপনাকে দাওয়াত করেছেন। আনাসের ছোট্ট কথা শুনে হযরতে নবীজি আনাসের দাওয়াতটা কবুল করলেন। আনাসের দাওয়াত কবুল করলেন। নবী আমার ইশার নামাজ আদায় করে আনাসকে সঙ্গে নিয়ে হাঁটি হাঁটি পা পা কদম করে করে যাচ্ছেন আনাসদের বাড়িতে। আল্লাহু আকবার। অপরদিকে আনাসের মা অপেক্ষারত আছেন, আজকে আমাদের বাড়িতে আসবেন যিনি গোটা পৃথিবীর রাহমাতাল লিল আলামিন তিনি। নবীজি যাচ্ছেন, আনাসের মা অপেক্ষারত আছেন। সেই রাতটা ছিল পূর্ণিমার চাঁদের রজনী। পূর্ণিমার চাঁদের রজনী, মানুষের চেহারা দেখা যায়, আলোর চাঁদ উকি দেয়। হযরতে আনাসের মা একবার নবীর দিকে তাকাচ্ছেন, আর একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছেন। একবার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। বারবার লক্ষ্য করে দেখতেছেন আনাসের মা আকাশের পূর্ণিমার দিকে তাকায়, আর একবার নবীর চেহারার দিকে তাকায়। আমার ভাইয়েরা, পার্শ্ববর্তী মহিলারা আনাসের মায়ের কাছে জিজ্ঞেস করতেছেন, ওগো আনাসের মা, লক্ষ্য করে দেখলাম একবার তুমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, আর একবার ওই নবীর চেহারার দিকে তাকাও। আনাসের মা জবাবে বলতেছে, শুনে নাও, জেনে নাও, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার নবীর চেহারার দিকে তাকাই। বারবার নজর করে দেখলাম আকাশের চাঁদে সামান্য কলঙ্কের দাগ আছে, কিন্তু নবীর সুন্দর চেহারার সামান্য কোনো দাগ নাই। চাঁদের চেয়ে সুন্দর যিনি আখেরি জামানার পয়গম্বর হলেন তিনি। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রসুল, তার রূপেতে ধন্য হলো বিশ্ব মানবকুল।
আরব দেশে মায়া মিনার কোলে এলো চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মোহাম্মদ। সেই মোহাম্মদ বড় হয়ে আল কুরআনের দাওয়াত দিয়ে সমাজ থেকে জুলুম অত্যাচার কেউ তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রসুল, তার রূপেতে ধন্য হলো বিশ্ব মানবকুল। বলেন আল্লাহু আকবার। এখানেই শেষ নয়, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি ঘরের ভিতরে একবার কাঁথা সেলাই করতেছি, আমার ঘরে যা আলো ছিল হঠাৎ করে নিভে গেল। সঙ্গে সঙ্গে আমার ঘরে আগমন করলেন যিনি আমার প্রিয় স্বামী রাহমাতাল্লিল আলামিন। তিনি, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, জেনে নাও, আল্লাহর নবী আমার ঘরেতে আগমন করার সঙ্গে সঙ্গে আমি মনে করলাম আকাশের চাঁদের থেকে যেন আমার ঘরটা আরো বেশি আলোকিত হয়েছে। এত সুন্দর চেহারা আল্লাহর হাবিবকে দান করেছে, জনগণ সুবহানাল্লাহ। তাহলে সৌন্দর্যের দিক থেকে যদি ভালোবাসতে হয়, ভালোবাসতে হবে আল্লাহর নবীর। এবার আসুন 2 নাম্বার কারণ, আমার ভাইরা, এই পৃথিবীর বুকে যোগ্যতা যার থাকে তার প্রতি কিন্তু মানুষ আকৃষ্ট হয়। কথা বলেন ঠিক না বে ঠিক ভাই? একান্ত আপনজনেরা আমার, যদি চেহারা ভালো না হয়, যোগ্যতা থাকে, আমাদের গ্রাম্য ভাষায় মা বোনের একটা কথা বলে, বৌমার চেহারা ভালো না হলে কি হবে, রূপে না হলেও গুণে অনেক বড়। কথা কয় না? রূপে না হলেও গুণে অনেক বড়, চেহারা ভালো না হলেও কাজে দক্ষতায় অনেক যোগ্যতা। আমার ভাইরা, এবার আসুন, নবীর তো চেহারা এক নাম্বার, নবীর যোগ্যতা কয় নাম্বার? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নবীর ব্যাপারে বলেছেন, উতিতুম ইলমান আউয়ালিনা আও আখরিন। পৃথিবীর মানুষেরা শুনে নাও, আল্লাহ পাক এই পৃথিবীর বুকে আদম থেকে সৃষ্টি শুরু করেছেন। দুনিয়ার বুকে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ যত নবী পয়গম্বর এসেছেন, পৃথিবীর বুকে যত মানুষ এসেছেন এবং আসবেন, সমস্ত মানুষ নবীদের যোগ্যতা এক পাল্লায় রাখা হলেও আমার নবীর যোগ্যতা তার থেকে বেশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যোগ্যতার দিক থেকে আল্লাহর হাবিবের দক্ষতা যোগ্যতা কম নাকি বেশি? এবার আসুন, নবীজিকে কি কেন ভালোবাসবো? এই পৃথিবীর বুকে আপনি যে দল করেছেন সেই দল যদি বিপদে পড়ে আপনাকে রেখেও কিন্তু পালিয়ে যাবে। কথা বলেন না কেন? আমার ভাইরা, বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি বিগত বছরগুলোতে 16-17 বছর যারা ক্ষমতার মসনদে বসেছিল, যখনই বিপদে পড়েছে পিছনের দরজা দিয়ে পালিয়েছে।
কথা বলেন না কেন আপনারা? আপনার কথা চিন্তা করে নাই, কর্মীর কথা ভাবে নাই, দেশের মানুষের কথা চিন্তা করে নাই, কিন্তু আপনার আমার নবী তিনি কি করেছেন? দুনিয়ায় থেকেছেন, আসমানে উঠেছেন, সব জায়গায় উম্মতের জন্য কেঁদেছেন, উম্মতের কথা ভেবেছেন। কিয়ামতের দিন যে সময় জান্নাতে যাবেন, মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাবেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলা হবে, নবীজি আপনি মাথা উঠান, কাঁদেন কেন? নবীজি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি আমার জন্য কাঁদি না, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদি। আমার গুনাহগার উম্মতের যতক্ষণ না তুমি মাফ না করে আমার সঙ্গে জান্নাতে না দিবা, আমার মাথা এই সেজদা থেকে আমি উঠাবো না। সুতরাং যে নবী আপনাকে আমাকে সুখে দুঃখে আপদে বিপদে কঠিন হাসরের ময়দানে যে নবী সেজদায় পড়ে আপনার আমার জন্য কান্নাকাটি করবেন, আমি জানতে চাই সেই নবীর ভালোবাসা আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই? তাহলে চারটি গুণের ভিতরে নবীর ভিতরে তিনটা গুণ পরিপূর্ণ আল্লাহ পাক দিয়েছেন। 4 নাম্বার, নবীকে এই পৃথিবীর বুকে সব থেকে শক্তিশালী হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভালোবাসতে হবে আল্লাহর নাকি নবী? হ্যাঁ, আমরা অনেকেই মনে করি যে আল্লাহকে মানবে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথাটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কয়। ভালোবাসতে হবে কার? আদর্শ মানতে হবে কার? কারণ আপনি যখন নবীকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসার কারণে নামাজ আসবে, নবীকে ভালোবাসার কারণে রোজা আসবে, নবীকে ভালোবাসার কারণে দান আসবে, নবীকে ভালোবাসার কারণে ভালো কাজ আসবে। আর এই ভালো কাজ যখনই করবেন আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। আর আল্লাহর কাছে যখনই প্রিয় হয়ে যাবেন, আল্লাহ পাক বলতেছেন ওই ব্যক্তির জীবনে কোনো গুনাহ থাকবে না। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার নবীকে যারা ভালোবাসবে আমি তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে দেব, আর যাদের গুনাহ মাফ হবে ওরাই আমার নবীর সঙ্গে জান্নাতে চলে যাবে। আমার ভাইয়েরা, এবার আসুন, ভালোবাসার যে চারটি কারণ, চারটি গুণ পেয়ে গেলাম। এবার উম্মত হিসেবে আমাদের করণীয় কাজ আছে না নাই? তার আগেই আমি বলেছি বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামে যাবে কয় শ্রেণীর নারীরা? আরো জোরে, 6 শ্রেণীর নারীরা।
হাদিসের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে যে সময় দুনিয়ার বুকে আগমন করলেন, বুখারীর বর্ণনা, হযরতে ফাতিমা আর আলী আল্লাহর হাবিবের বাসায় তাশরিফ নিলেন। নবীজি মুখটা মলিন করে বসে রইলেন, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছেন, ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান আপনি কাঁদেন কেন? নবীজি বলতেছেন, ও ফাতিমা ও আলী, এই পৃথিবীর বুকে আমি আমার জন্য কাঁদি না, আল্লাহ পাক মিয়ারাজে নিয়ে গেছেন, আসমান জমিন সব কিছু ভ্রমণ করেছি, জান্নাত জাহান্নাম দেখেছি। ওই জাহান্নামের ভিতরে আমার আল্লাহ তোমাদের মতো নারীদেরকে, ছয় শ্রেণীর নারীদেরকে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামে দেবেন। জোরে বলেন কয় শ্রেণীর? ছয় শ্রেণীর নারীদেরকে। এক নম্বর, যারা এই সমাজে চলতে গিয়ে হেলায় ধুলায় মাথায় কাপড় দেয় না, চুলগুলো পর পুরুষের দেখায়, এই ধরনের নারী আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? দুই নম্বর, এই সমাজে যারা, এই সমাজের বুকে যে সমস্ত নারীরা অপবিত্র হওয়ার পরেও পবিত্রতা অর্জন করে না, আছে না নাই? অপবিত্র হয়েছে, স্বামী স্ত্রীর সহবাস হওয়ার পরেও এমন নারী আছে জমিনে চলাফেরা করে, ও আজকের গোসল ও পরের দিন যেও করে। কথা বলেন না কেন? অর্থাৎ অপবিত্র হয়ে এই দুনিয়ার বুকে আল্লাহর জমিনে চলাফেরা করে, আল্লাহ বলতেছে ওদের বিনা বিচার আল্লাহ জাহান্নামে দেবে। বলেন নাউজুবিল্লাহ। পবিত্রতা বড় একটা অর্জন। তিন নাম্বার, ওই সমস্ত নারীরা যারা অন্যের সুখ দেখে নিজে সহ্য করতে পারে না। কথা বলেন না কেন? হিংসা করে, হিংসা অন্তরের ভিতরে জাগ্রত করে। আমার ভাইরা, চার নাম্বার, ওই সমস্ত নারীরা যারা কথায় কথায় নিজের স্বামীর মনে কষ্ট দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, আছে না নাই? কথায় কথায় এমন আচরণ করে, এমন ব্যবহার করে, তারা কথায় কথায় স্বামীর মনে কষ্ট দেয়। আমার ভাইরা, সর্বশেষ যেটা এসেছে মারাত্মক ভয়াবহতা যেটা নারীদের ভিতরে আছে, আমাদের ভিতরে আছে, সেটা হচ্ছে আমরা এক জায়গায় হলে একে অপরের গীবত আমাদের ভিতরে আছে না নাই? গীবত কত ভয়ঙ্কর জিনিস। ছোট্ট একটা ঘটনা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় ঘটনা। এক এলাকায় একটা নারী দুনিয়ার বুক থেকে চলে গেছেন, একজন নারী তাকে গোসল করার জন্য চলে গিয়েছেন। একজন নারী যে সময় গোসল করার জন্য তাকে চলে গিয়েছেন, গোসল দিচ্ছেন, তার শরীরে পানি দিচ্ছেন, তার শরীরটা সুন্দর করে ধোয়াচ্ছেন। আমাদের এলাকায় হয় কি হয় না? নারী মারা যায়, আমাদের এলাকায় কিন্তু অনেক নারীরা তাকে গোসল দেয়, শরীরে পানি দেয়। এমন সময় গোসলটা যে সময় দিচ্ছেন, এই নারীটা মৃত্যু নারীর গোসল দিতে দিতে যে সময় শরীরের এইখানে সে হাতুর এইখানে তালুর এইখানে হাতটা দিয়েছে, হঠাৎ করে এই নারীটা তার পূর্বের একটা কথা মনে করেছে, বলতে আহারে, একটা ধারণা করেছে এই নারী উমুক জায়গায় একজন ব্যক্তিকে নিয়ে চলাফেরা করেছে, অর্থাৎ সেই নারীটা খারাপ কাজ করেছে, এমন একটা ধারণা করেছে। এমন ধারণা করার পর পরই সঙ্গে সঙ্গে কি হয়েছে দেখা গিয়েছে, এই নারীর হাতটা ওই মৃত নারীর ওই পায়ের সঙ্গে জোড়া লেগে গিয়েছে। আল্লাহু আকবার। এত চেষ্টা করা হলো, হাতটা কেউ সরাতে পারে না, সকলেই একত্রিত হয়েছে। আমার ভাইরা একত্রিত হওয়ার পর সকলেই এক জায়গায় হয়, হাতটা কিন্তু আর ছাড়াতে পারে না। মৃত নারীর সঙ্গে জীবিত নারীর হাতটা জোড়া লেগে গিয়েছে। কি কারণে, কোন অপরাধে এই হাতটা জোড়া লেগেছে কেউ ছাড়াতে পারে না, কি করবে? সবাই বলতেছে যেহেতু সময় পেরিয়ে দিচ্ছে, কবরের ভিতরে লাশটা তো নিয়ে যাওয়াই লাগবে, এখন সময় তো কেউ কারোর জন্য অপেক্ষা করে না। আমার ভাইয়েরা, এমত অবস্থায় দেখা গেল এই নারীর হাতটাও ছাড়ানো যায় না, কি করা যায়? এলাকার মানুষ বলতেছে যেহেতু যে ব্যক্তি মারা গিয়েছে তার শরীর থেকে কিছু অংশ কেটে দিয়ে জীবিত মানুষের হাতটা উদ্ধার করা যাক। এই সিদ্ধান্ত যে সময় সকলেই নিয়ে নিল, মৃত ব্যক্তির উত্তরসূরি আত্মীয় স্বজন সন্তান সন্ততি যারা জীবিত আছেন তারা বলতেছে না, আমার মা সে অনেক ভালো মানুষ ছিল, ভালো নারী ছিল, সে মারা গিয়েছে, কিন্তু তারপরেও তার শরীর থেকে আমরা এই মাংস কাটতে দিতে পারি না। কি ঠিক না বে ঠিক? এমত অবস্থায় কি করা যায়? সকলেই শরণাপন্ন হলেন সেই জামানার সর্বশ্রেষ্ঠ একজন আলেম, যুগের শ্রেষ্ঠ একজন আলেম, চার ইমামের অন্যতম একজন ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন বিচারপতি। জোরে কান সুবহানাল্লাহ। বিচারপতি তার কাছে চলে যাওয়া হলো। ইমাম সাহেবের সঙ্গে বলা হলো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর, এখন এই অবস্থা হয়েছে, আমাদের করণীয় কি? আমাদের করণীয়টা কি? ইমাম সাহেব ওই নারীর কাছে জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো কিছু করেছো, অপরাধ করেছো? এই নারীর ব্যাপারে তুমি কি কোনো বাজে মন্তব্য করেছো? সে বলতেছে না না, আমি করিনি। আমার ভাইয়েরা, দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করা হলো, বলতেছে না। বলতেছে না হইলে এটা কেন হবে? সর্বশেষ সে বলতেছে হ্যাঁ, আমি এমন ধারণা করেছিলাম যে এই নারী দুনিয়ায় থাকতে বাজে কাজ করেছে, তার ব্যাপারে খারাপ কথা বলেছি, ধারণা করেছি। সর্বশেষ এই ধারণাটা তার বাবার সঙ্গে, অর্থাৎ তার আপন আপনজনদের সঙ্গে বলা হলো। সে বলতেছে না, এই মহিলা যে ধারণাটা করেছে ওই দিন যার সঙ্গে সে ছিল তার আপন ফুফাতো ভাই, নিজের আপন ফুফাতো ভাই, অর্থাৎ তার ধারণাটা মিথ্যা। সে যে ধারণা করেছে এবং এর ব্যাপারে যে মন্তব্যটা করেছে এটা মিথ্যা, গীবত হয়েছে, বহুতান। এই রকম কাজ এই নারী কখনো করি নাই। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাকের বিচার কি দেখেন, এখন বিচার করতে হবে কুরআনুল কারীমের সূরা নূরের 4 নম্বর আয়াত অনুযায়ী। ইমাম মালিক বললেন, যেহেতু এই নারী যে ধারণা করেছে মিথ্যা এবং গীবতে বুহতানে পরিণত হয়েছে, বিচারটা কেমন হবে? কোরআন দিয়েই বিচার করতে হবে। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত এই ইমাম মালিক পড়তে লাগলেন, আল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা। বলেন আল্লাহু আকবার। যেহেতু কোনো ব্যক্তি যদি কোনো ধারণা করে কিংবা তার ব্যাপারে যদি সাক্ষী দেয়, চারজন সাক্ষী, ইমানদার সাক্ষী, তারা যারা দেখেছে তাদেরকে উপস্থিত করা লাগবে। কয়জন? চারজন। কিন্তু আমরা দেখেছি বাংলার জমিনে বিচার হয়েছে, সাক্ষী নাই। আমার ভাইয়েরা, অপরাধী এক জায়গায়, সাক্ষী আর এক জায়গায়। জন্ম 1990 সালে, সাক্ষীর জন্ম 1988 সালে। কথা বলেন না কেন? যার বিচার করা হচ্ছে তার জন্ম হয়েছে 90, আর যে সাক্ষী দিচ্ছে তার জন্ম 88। কথা বলেন না কেন? এই ধরনের অবস্থা আমাদের আছে না নাই? একজন ছিল বিচারক, সাক্ষী দিচ্ছে দেশে, সে এখন দেশে নাই, সে অন্য দেশে। এমন বিচার হয়েছে কি হয় নাই? এখন কি করা হবে? অবস্থা এমন হয়েছে, এই অনুযায়ী একে যেহেতু সে মিথ্যা অপবাদ দিয়েছে, তার ব্যাপারে শরীয়তের অনুযায়ী তাকে 80টা বেত্রাঘাত করা হবে। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আল্লাহর কোরআনের এই বিধান যদি চালু থাকতো, আমরা যে উল্টা পাল্টা গীবত আর মিথ্যা সাক্ষী দেই, আমাদের উপরেও কিন্তু 80টা বেত্রাঘাত আমাদের উপরে হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠি? অমন সময় দেখা যায় অনেক নারীরাও এমন মিথ্যা অপবাদ দেয়, এই দোষে কোনো সেই নারী সাব্যস্ত নাই। এমন আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, সর্বশেষ বিচার 80টা বেত্রাঘাত করা হলো। বেত্রাঘাত করার পরপরই তার শরীর থেকে আস্তে আস্তে দেখা গেল হাতটা সরে গেল। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে সেই জামানায় কুরআনুল কারীমের প্রতি মানুষের বিশ্বাস ছিল, কোরআনের বিধান ছিল, যার কারণে এটাই বাস্তবায়ন হয়েছে। আজকে যদি কোরআনের বিধান থাকতো, আমাদের ব্যাপারও এই উল্টা পাল্টা সাক্ষীর কারণে, তাদের সাক্ষী প্রমাণ না হওয়ার কারণে, তাদের উপরেও মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে 80টা বেত্রাঘাত করে বিগত বছরগুলোতে কোনো বিনা দোষের অপরাধীরা তারা জেলখানার ভিতরে থাকতো না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর কোরআনুল কারীমের স্পষ্ট সবার ব্যাপারে আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছেন, ন্যায় বিচার করেছেন। এর থেকে উত্তম জিনিস পৃথিবীর বুকে আর কিছুই নাই আমার ভাইয়েরা। কারণ সেই বিচার করেছেন আপনার আমার নবী মুহাম্মাদুর, সেই নবীর আমরা উম্মত। আমাদের কাজ হবে চারটা, জোরে বলেন কয়টা? আরো জোরে।
চারটা কাজ। এক নাম্বার, আমরা যারা এখানে এসেছি বসেছি, আমরা সেই নবীর প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহর হাবিবকে ভালোবেসেছি, না দেখে বিশ্বাস করেছি, আল্লাহকে দেখি নাই, নবীকে দেখি নাই। আমাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সাহাবীরা নবীদের দেখেছে, সাহাবীরা আল্লাহকে হচ্ছে দেখেন নাই, নবীকে দেখেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, নবীর প্রতি বিশ্বাস করেছে। আমরা নবীও দেখি নাই, আল্লাহকেও দেখি নাই, বিশ্বাস করেছি। আমরা যদি নবীর আদর্শ পালন করতে পারি, আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়ে দেবেন কে? আরও জোরে বলেন কে? তাহলে এক নাম্বার ঈমান আনতে হবে। দুই নাম্বার, আমরা যারা এখানে এসেছি বসেছি, আমাদের কাজ হবে আল্লাহ পাকের হাবিবের উম্মতি হিসেবে। দুই নাম্বার কাজ হবে ও আজ্জারু, এই দুনিয়ার বুকে নবীর উত্তরসূরি যারা, কোরআনের কথা বলে তারা, নবীর উত্তরসূরি যারা, ইসলামের কথা বলে তারা, নবীর উত্তরসূরি যারা, আল্লাহর এই জমিনে দিন প্রচার করে যারা, তাদের সম্মান করলেই আল্লাহর নবীর সম্মান করার সমতুল্য হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।